এবারে আমরা কলি যুগে যখন প্রবেশ করলাম, সেই কলিটা যখনই ভগবান শ্রীকৃষ্ণের শরীর চলে গেল তখন কলি প্রবেশ করলো বলে ভাগবতে বলা আছে। এবং তারপরে তে শ্রীকৃষ্ণের সঙ্গে সঙ্গে পাণ্ডবরাও চলে গেল এবং রাজা হলেন পরীক্ষিত। পরীক্ষিত রাজা হয়ে ঘুরছেন। যে খুব সুন্দর একটা বর্ণনা আছে গল্পের মতো, কলিকে। এবং পরীক্ষিত তিনি ঘুরতে ঘুরতে দেখলেন যে একটি লোক সুন্দর পোশাক পরা, রাজাদের মতো পোশাক পরা, কিন্তু একটা খুব বিকৃত কাজ করছে। সে ওই একটা গরুকে মেরে ফেলবার চেষ্টা করছে, ভীষণভাবে তাকে মারছে। তখন পরীক্ষিত থেমে গিয়ে বলছে, কে তুমি? এত একটা সুন্দর পোশাক পরা, একটা দেখতে তো বড় সুন্দর, তো তুমি এরকম একটা ভয়ঙ্কর কাজ কেন করছো? কেন গরুটাকে মারছো এইভাবে? তখন ও বলল, আমি হচ্ছি কলি, এটাই আমার কাজ, কষ্ট দেওয়া, মিথ্যা কথা বলা। কিন্তু ওপরে চেহারাটা খুব সুন্দর, পোশাক আশাক খুব সুন্দর, মনে হবে যেন খুব অ্যারিস্টোক্রেটিক ফ্যামিলি, মনে হবে অত্যন্ত শিক্ষিত মার্জিত পরিবারের, কিন্তু ভেতরে ব্যবহারটা অত্যন্ত হিংস্র। এই হচ্ছে কলি। তো কলি তখন যেমন ওরা বলা হয়, তো কলি কি কি করে, কি কি ও তার গুণ, গুণ বা দোষ বলা যায়, সেই দুর্গুণ যেগুলো কি কি, প্রথম হচ্ছে মিথ্যা। তো কলি প্রথমেই মিথ্যা, তারপরে নেশা করা, তৃতীয় হচ্ছে জুয়া খেলা, দেহ ভোগ করা, এগুলো সমস্ত হচ্ছে কলির চরিত্র। এবারে যদি আমরা চার চতুর্দিকে তাকিয়ে দেখি, আমরা দেখব সত্যি অন্যান্য যে সমস্ত যে ঘটনাগুলো ঘটে গিয়েছে সেই সত্য যুগে, ত্রেতা যুগে, দ্বাপর যুগে, বর্তমান যুগে চতুর্দিকে প্রত্যেকটা মানুষ, রাজা থেকে সাধারণ প্রজা পর্যন্ত প্রত্যেকেই মিথ্যা কথা বলাটাই একটা যেন সত্যিকারের জীবন যাত্রার মতো হয়ে গিয়েছে। মিথ্যাটাকে কেউ আর মিথ্যা বলে মনে করছে না, মনে করছে স্মার্টনেস, ওটা খুবই খুব স্মার্ট, কিরকম মিথ্যা বলে সমস্ত কিছু করে ফেললো। এখন এই মিথ্যাটাই হয়ে গিয়েছে বর্তমান যুগে, কিন্তু ফল কষ্ট। তো একজন একজনকে মিথ্যা কথা বললো, সেখান থেকে আরেকজন আরেকটা বললো, তারপরে হচ্ছে পুরো রাজ রাজতন্ত্রটা, যে শাসক যন্ত্রটা, তারা সবাইকে মিথ্যা বলছে। প্রত্যেকেই মিথ্যা বলতে গিয়ে কে কোনটা করছে কেউ কিছু বুঝতে পারছে না, সঠিক কোনটা। ফল প্রত্যেকের কষ্ট। কলিযুগে কি হয়, ওই মিথ্যাটাকে আমরা সত্য মনে করে কষ্ট পাই। তাহলে আমাদের কি কর্তব্য? এইবারে যে যুব সমাজ, তাদের কি মূল্যবোধ, কি তারা শিখবে? ভগবান শ্রীরামকৃষ্ণ দেব তিনি বললেন, সত্য কথাই কলির তপস্যা।